Hello everyone, good morning, welcome back to our channel blogger Anumita তে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো সংসারের কাজের মধ্যে বা সংসারের কাজ করতে করতে কিভাবে আমি কোনো রকম জল, সাবান, শ্যাম্পু এগুলো ছাড়াই রান্নাঘরের জিনিসপত্রগুলো ডিপ ক্লিন করে নিই। কারণ রান্নাঘরে কিন্তু প্রচুর পরিমাণে একটা তেল চেটে ভাব হয়, কারণ তেল যে চিটচিট হয় সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পারি, আর আমরা সেইগুলো কিন্তু আবার পুকুরে কিংবা বেসিনে নিয়ে গিয়ে পরিষ্কার করি। তো কোনো রকম লিকুইড ছাড়াই দেখো এখানে আমি কিন্তু ডিপ ক্লিন করে নিচ্ছি। তো শুধুমাত্র স্প্রে করছি আর তারপরেই দেখো এগুলো সহজেই কিন্তু মুছে নিচ্ছি। কোনো রকম টাকা পয়সা খরচা ছাড়াই কিন্তু এটা আমি তৈরি করেছি। তো দেখো এরকমভাবে যদি একটু কাজের মধ্যে মধ্যে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে নেওয়া যায় তাহলে কিন্তু বাসনপত্রগুলো যেমন সুন্দর থাকে, সাথে সাথে রান্নাঘরের যাবতীয় যে জিনিসগুলো থাকে, কৌটা থাকে, তারপর র্যাক থাকে, যে জিনিসগুলোই থাকুক না কেন সেগুলো কিন্তু একেবারেই ডিপ ক্লিন হয়ে যায়। আলাদা করে কিন্তু খুলে বা মশলা পরিস শেষ হবে তারপরে সেই বাসনটা নিয়ে আবার নতুন করে ধোবো এরকম কিন্তু কোনো রকম ব্যাপার থাকে না। তো এইভাবে আমি কিন্তু মাসে একবার হলেও রান্নাঘরের জিনিসপত্রগুলো ডিপ ক্লিন করে নিই, তাহলে কিন্তু আমার সহজে আর নোংরাটাও জমে না। তো দেখো জাস্ট কিন্তু আমি একটু স্প্রে করে দিচ্ছি আর তারপরে এত সহজে কিন্তু ওটা ক্লিন হয়ে যাচ্ছে। তোমাদের সামনেই কিন্তু আমি দেখাচ্ছি কতটা সুন্দর আসছে আমি জানি না ক্যামেরাতে, কিন্তু এত সুন্দর আর এত উপকারী এই লিকুইডটা তোমরা কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারবে। আর এটা আমি কিভাবে তৈরি করেছি তো সেইটা জানতে হলে কিন্তু আমার যে বং অনুমিতা চ্যানেল আছে আর একটা হচ্ছে টুনটুনিস ব্লগ টিপস, তো ওই চ্যানেলে গিয়েও তোমরা কিন্তু ভিজিট করতে পারো যে রান্নাঘরে তেল চিটচিটে জিনিসপত্র কিভাবে সহজে পরিষ্কার করা যায়। তো ওই চ্যানেলে কিন্তু এই ভিডিওর লিঙ্কটা দেওয়া আছে, আর ওই ভিডিওটা কিন্তু পোস্ট করা আছে যে কিভাবে এইটা আমি লিকুইডটা তৈরি করেছি। তো দেখো এত সুন্দর আর এত ভালো এই লিকুইডটা, তোমরা কিন্তু নিজেরা অ্যাপ্লাই না করলে বুঝতে পারবে না। কোনো রকম বাজার থেকে কিন্তু খরচা করে লিকুইড কেনার প্রয়োজন পড়বে না। ওদিকে আমি রান্নাটা বসিয়েছি আর সাথে সাথে কিন্তু ভাবলাম যে না, প্রায় এক মাস হতে চলো রান্নাঘরটা আমি ডিপ ক্লিন করিনি, বরং আমি ডিপ ক্লিন করে নিই। তো এই জায়গাটা দেখো হলুদ পড়েছিল আমার হাত থেকে, আর তার উপরে পড়েছে কিছু নোংরা, মানে যেহেতু প্রত্যেক দিন বাসনপত্র রাখা হয় তো কিছু কিছু করে কিন্তু নোংরা পড়েছে।
আর দেখো কত সুন্দর আর কত সহজে যে পরিষ্কার হয়ে যায়, যেটা সাবান শ্যাম্পুতে কিন্তু হয় না। হ্যাঁ, তার সাথে সাথে বলি তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আসলে আমি ঠিক টাইম মতো তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো যদিও দিতে পারি না, কিন্তু আমি লেট করে হলেও কিন্তু তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে থাকি। তো এদিকে ভাবলাম যে আমি বাসনটা ধোবো, হাঁড়িটা, তো সেই এসে দেখি মা এখানে হাঁড়িটা ধুচ্ছে, আর বাকি যে বাসনগুলো আছে সেটা আমি একটু পরে ধোবো। আগে আমি হাঁড়িটা এই যে ধুয়ে দিচ্ছি, এখন সেটা নিয়ে গিয়ে চালটা ধুয়ে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু বাসনগুলো আমি ধুয়ে নেব। দেখো অনেকগুলো বাসন নিয়ে চলে এসেছি। আর এখন মাছ ধরবে আমার হাজব্যান্ড, যেহেতু আজকে হচ্ছে বুধবার, তো আজকে বুধবার, আজকেই হচ্ছে খাবো। আর আগামীকাল বৃহস্পতিবার খাওয়া হবে না, শুক্রবারে হচ্ছে নীল পূজা আছে, শনিবারে তো চড়ক, আর তাছাড়াও হচ্ছে শনিবারে আমরা খাই না, আর রবিবারে পয়লা বৈশাখ, তো সেই দিনও আমরা খাই না, এই করে কিন্তু সেই সোমবারে খেতে। তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু মাছ খাবো। ওদিকে দেখতে পাচ্ছ যে মাছগুলো কেমন করে লেগেছে, ওগুলো হচ্ছে ঝাঙ্গা মাছ বা পুঁটি মাছ এইগুলো বলে। তো এগুলো কিন্তু খুব সহজে পড়ে না। আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এদিকে দেখো মশলাটাও ফুরিয়ে গেছিলো, আর সাথে সাথে কিন্তু আমি প্রায় এক সপ্তাহের মতো করে মশলা করে নিই। দেখলাম এইভাবে মশলা করলে না মশলাটা অনেকটাই কম লাগে, কারণ গত মাসের প্রথমে বাজার হয়েছিল আর সেই মশলাটা কিন্তু এখনও পর্যন্ত খাচ্ছি, আর এই মাসটাও পুরোপুরি বেরিয়ে যাবে। কারণ আমি দেখেছি যে একসাথে যখন করে রাখি তখন না অনেকটা করে মশলা লেগে যায়, কখন কিভাবে কোথায় দিয়ে দিই কিচ্ছু বলার নেই। কিন্তু এরকম অল্প অল্প করে তৈরি করলে দেখলাম সেই মশলাটা একটু বেশি দিন হয়, কারণ এতে যেন আমার কাছে সাশ্রয় বলেই মনে হলো। তো সেই জন্য এখন আমি অল্প করেই তৈরি করি। তো বেশ কিছুটা ওই কৌটাতে রাখলাম আর বেশ কিছুটা এই কৌটাতে রেখেছি। দেখো এখানে আমগুলো মা কেটে রেখেছিল গতকালকে। আসলে আমগুলো কাটার পরে না কোনো রকম ইয়ে দেয়নি, ওই যে হলুদ জলে ডুবায়নি, যার জন্য কালো হয়ে গেছে কষে। তো এখন আমি বের করে নিয়েছি পুঁই শাকের পাতা, এইগুলো হচ্ছে এখন আমি কুচিয়ে ভাজা করব। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, প্লিজ তোমরা যদি বন্ধু হয়ে পাশে না থাকতে পারো প্লিজ থেকো না, কারণ খারাপভাবে নিও না। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছ তাদের উদ্দেশ্যেই বলছি। আর যদি সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করতেই হয় তাহলে তো সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই, আর কি করেই বা বুঝবো। মানে আমি কিন্তু দেখতে পাই, এবার সবাই কিন্তু সেটা দেখতে পায় যে কে কে সাবস্ক্রাইব করে চলে গেছে আর কে কে আনসাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করে আছে, সেটা কিন্তু দেখা যায়। তাই প্লিজ তোমরা ওই যে কমেন্ট করবে যে পাশে থেকো, এটা করো সেটা করো, বন্ধু হয়ে থাকলাম, তারপর একদিন কিংবা দুদিন থাকবে না চলে যাবে, তাহলে কিন্তু সাবস্ক্রাইব করার প্রয়োজন নেই। আগে মানুষকে বিশ্বাস করতে শেখো।
বিশ্বাস করে পাশে থাকতে শেখো, তবেই তো আরেকটা মানুষ তোমার পাশে থাকবে, তাই না? খারাপভাবে নিও না, আমি সব বন্ধুদের উদ্দেশ্যে বলিনি। আমি দেখছি আমার রোজ রোজ সাবস্ক্রাইবার বাড়ার জায়গায় কিন্তু কমে যাচ্ছে। আর সাবস্ক্রাইব কিন্তু কাউন্ট করা যায়, কে কে সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব করেছে, তো এগুলো কিন্তু কাউন্ট করা যায়। গতকালকে রাত্রেবেলা আমি বেশ কিছু কিন্তু কলার চপ ভেজেছিলাম, আর এখন সেই কলার চপ অর্ধেকটা রেখে দিয়েছিলাম, বলেছিলাম না যে বেশি করব না, অর্ধেকটা রেখে দিলাম আগামীকালের জন্য, তো সেইটা এখন ভেজে নিচ্ছি। তো এইটা দিয়ে আর কিছু দিয়ে সকালের খাওয়াটা হয়ে যাবে। তো এই যে দেখো মাছটা ধরা হয়েছিল পুকুরে, কিন্তু অনেক বড় বড় মাছ আছে, কিন্তু একটা মাছও না পাওয়া যায় না। যখন প্রয়োজন হয় না তখনই কিন্তু মাছগুলো সামনে এসে দেখা দেয়। তো লবণ হলুদ মাখিয়ে যদি পাঁচ মিনিট রাখা যায় না, মাছের মধ্যে যে নাল ভাব বা পিচ্ছল পদার্থগুলো থাকে খুব সহজে কিন্তু বেরিয়ে আসে, আর সাথে সাথে অল্প তেলেও কিন্তু মাছটা সুন্দর ভাজা যায়। তো আজকে আমি রান্নাঘরটা পরিষ্কার করার জন্য না উনুনে রান্নাটা করতে পারিনি, তো সেই জন্য বারবার মনে হচ্ছে যে আজকে উনুনে রান্নাটা করতে পারলাম না, গ্যাসটা অনেকটাই খরচা হয়ে গেল। কিন্তু কি বলো তো, সব দিকে না করা সম্ভব হয়ে ওঠে না। তো ওদিকে তরকারি বসিয়ে দিয়ে, মানে মাছ ভাজা বসিয়ে দিয়ে এদিকে আমি পটল আলুগুলো কেটে নিচ্ছি। তো আলু আমার ফুরিয়ে গেছে, বারবারই ভাবছি যে আলু আনতে বলবো আলু আনতে বলবো, কিন্তু সেটাই ভুলে যাচ্ছি। আর এবার জানো তো আলু না আমাদের হয়নি, মানে গত বছর এত আলু হয়েছিল আমরা তিন মাস চার মাস ধরে খেয়ে কিন্তু শেষ করতে পারিনি। আর এবছর একদমই আলু হয়নি, মানে সব ইঁদুরে কেটে দিয়েছে। আর লেবার দিয়ে লাগানো ছিল, সেটাও খরচাটাও ওঠেনি, সাথে সাথে আলু কেনার খরচাটাও ওঠেনি, প্রচুর পরিমাণে কিন্তু লস হয়েছে। মানে আমাদের শুধু ক্ষতি আর ক্ষতি, কখনো যে ভালো কিছু হবে কি না সেটা একমাত্র ভগবানই জানে। আর নিজেরা কি বলবো, মানুষই বা কী বলবে। তো মাছটা দেখো এখানে আমি ভেজে নিয়েছি, আর আমি একটু কড়া করে মাছ ভাজাটাই পছন্দ করি। যদিও অনেকে দেখি যে কাঁচা মাছ তরকারির মধ্যে দিয়ে দেয়, সত্যি কথা খারাপভাবে নিও না। আমি না মাছ মাছ যদি কেউ ভাজে, মানে এমনি নর্মালি ভাজা মাছ, তার মধ্যে যদি একটু সাদা সাদা ভাব থাকে না, আমি সেটাও খাই না, সে যেই হোক না কেন, খারাপভাবে নিও না। আমি নিজেও যদি মাছ ভাজি একটু যদি নরম থাকে সেটাও কিন্তু আমি খাই না, আমি একটু কড়া করেই পছন্দ করি, কারণ যে কোনো জিনিস আমি একটু কাঁচা কাঁচা খেতেটাই কম পছন্দ করি।
জানি এগুলো স্বাস্থ্যের পক্ষে ভালো না, তারপর ডাক্তারেরাও বলে একটু কম সেদ্ধ খেতে, এগুলো ঠিক আছে, কিন্তু আমি পারি না, কি বলবো বলো। তো এখানে আমি পটলটা বসিয়ে দিলাম আর লবণ হলুদটাও দিয়ে দিলাম। হলুদটা একেবারেই বাড়ান্ত, কি বলবো মানে এমন বাড়ান্ত যে আমি কি দেবো ঝেড়ে, প্লাস্টিকটা ঝেড়েই কিন্তু হলুদটা দিয়েছি। তো ভাতটা এখন আমি ওখানে বসিয়ে দিলাম, কারণ নিচের থেকে না একটু জল না মারলে ভাতটা কেমন জল জলে হয়ে যায়, বেশিক্ষণ থাকে না, সেই জন্য কিন্তু একটু আবার দিতে হয়। তোমরা আমার এই কাজকর্ম দেখতে পছন্দ করো না আমার গ্রামের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করব, সেগুলোও কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো যে আমাদের চারিদিকের পরিবেশটা, আমরা ঠিক কীরকম পরিবেশে বসবাস করি সেই সবগুলো দেখতে চাও কি না অবশ্যই কিন্তু জানিও। তো জলটা ঝরে গেছে, সেই জন্য এখন বাসনগুলো আমি তুলে রাখলাম। অনেক দিনের স্বপ্ন ছিল জানো তো এই ধরনের র্যাক কেনার, মানে আমি ইউটিউবে দেখতাম সবার ঘরে ঘরে না এই টাইপের র্যাক, কিন্তু আমার প্রচুর স্বপ্ন ছিল, প্রচুর সার্চ করেছি গুগলে, ফ্লিপকার্ট, অ্যামাজনে, কিন্তু মনের মতো হয়নি। আর সাথে দামটাও ছিল প্রচুর বেশি। তো আমি ছ মাস আগে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, ছ মাস আট মাস হয়ে গেছে। তো সেই সময় আমি হচ্ছে ওই র্যাকটা দেখে এসেছিলাম বসিরহাটে। তো সেইখান থেকে কিনবো কিনবো করে কেনাই হয়নি, যেহেতু এর দাম নিয়েছিল তেরোশো সাড়ে তেরোশো টাকা। তারপর ফাইনালি হচ্ছে দু মাস না তিন মাস আগে আমি র্যাকটা কিনেছি, ভীষণ পছন্দের আমার। তো এখানে দেখো আমগুলো আমি ভালো করে ধুয়ে তারপর একটু রৌদ্রে দিয়ে দিলাম, যাতে করে সারা বছর জুড়ে এটা খাওয়া যায়। আর এটা হচ্ছে সরিষার গুঁড়ো। তা আমি এখন স্নান করে চলে এসেছি, রান্নাবান্না সব কিছু সেরে তো স্নান করে এখন যাব ঠাকুর পূজা দিতে। আর মুরগির বাচ্চাটা কী বলতো সব সময় না আমার পিছন পিছন ঘুরতে থাকে, এত বিরক্তি করে। আবার মায়াও কিন্তু ওর ওপরে প্রচুর পরিমাণে আমার কোলের মধ্যে ঢুকে না বসে থাকে। তো আমি এখন দরজাটা বন্ধ করে রেখেছি, কেন বলো তো ও না এই ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে, এখানে ওখানে মুখ দিচ্ছে, ঠিক আছে, ছোট তো আর ও একা, সেই জন্যই কিন্তু এরকমই করে, এটা আমি বুঝি, কিন্তু সব সময় রাখা যায় না, কোলের মধ্যে ঢুকে ঢুকে বসে থাকে, সেই জন্য সব সময় রাখা যায় না।
নামবে কি করে এবার?
এখানে দেখো আমি আমের চাটনিটা করেছি, আর এটা হচ্ছে আচার টাইপের হয়েছে, যেহেতু একটু কালো হয়েছিল আমটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আমের আচারটা করার পরে দেখো এখানে আমি এখন চিকেনটা রান্না করব, তার জন্য আলুটা আমি ভেজে নিচ্ছি। একটাই আলু ছিল, তো আলুটা আমি দিয়ে দিয়েছি। আর আজকে চিকেনটা কোনো প্রকারেই হতো না, আসলে কি বলো তো, এই যে সকালে বললাম তোমাদেরকে প্রায় চার দিনের মতো খাবো না, তো সেই জন্য একটু খেলাম। একশো টাকার মাংস নিয়ে এসেছি, তো আমার হাজব্যান্ড কী বলেছে জানো তো, মানে যে যার কাছে আনতে দিয়েছিলাম তাকে, তার সামনেই আমাকে বলেছে যে ভিখারির বাচ্চা। কথাটা শুনে আমার ভালোও লেগেছে আবার খারাপও লেগেছে, কারণ আমি একশো টাকার মাংস আনতে দিয়েছি, তাই বলেছে যে কি এর থেকে পাঁচ দশ টাকা কি বেশি হয় না, পাঁচশো মাংস কি আনা যায় না? আসলে কি বলো তো, সব কিছু না দেখে শুনে হিসাব করেই কিন্তু চলতে হয়, সব সময় কিন্তু সাধ্যের বাইরে যাওয়াটা ঠিক নয়। তো এই মাংস কিন্তু খাওয়ার মানুষ হবে না এরকম বললো, তাতে কী হয়েছে, মানে আমাদের কিন্তু এইটুকু মাংসই দুবেলা হয়ে যায়, কিন্তু আজকে একবেলাই খাবো, যেহেতু সেই সোমবারে এতদিন রাখবো না, সেই কারণে এখন আমি একটু জল দিয়ে দিলাম, কারণ আলুটা অনেকক্ষণ ধরেই কষাচ্ছি কিন্তু ভালো করে না সেদ্ধ হয়নি, সেই জন্যই হচ্ছে আমি জলটা দিলাম, না হলে জল দেওয়ার প্রয়োজন পড়তো না। আর আমার রান্নাগুলো তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা যারা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করছো, আমাকে উৎসাহিত করছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।